আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার সেই ছোট্ট ভাই বোনদের জন্য যাদেরকে হয়তোবা আমরা আজকে খুব বেশি সেলিব্রেট করতে পারছি না, যারা আজকের এই যে ফলাফল, এই ফলাফলে তাদের কাঙ্ক্ষিত স্বপ্নে, কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তোবা পৌঁছতে পারেনি। এবার কাটমার্ক অনেক বেশি ছিল, আমি ধারণা করেছিলাম 68 থেকে 70 হবে। আমার ধারণাকে ভুল প্রমাণিত করে 73.50 বা 73.75, এইটা এবারকার কাটমার্ক। সত্য কথা, এটা আনবিলিভেবল। আসলে আমি বললাম তো, আমার গত 12 বছরের অভিজ্ঞতা, 12 বছর অভিজ্ঞতাতেও এরকম কিছু আমি দেখিনি। লাস্টবার 2015 সালে এরকম একটা কাটমার্ক ছিল, কিন্তু সেবার বিশাল একটা অভিযোগ ছিল যে সেবার প্রচুর পরিমাণে প্রশ্ন ফাঁস হয়েছিল। এটাই সত্যি। আজকে সত্য কথা তো এখন বলার সুযোগ আছে। কিন্তু 73.75, তবে আমরা কিন্তু সবাই কমেন্ট করছিলাম যে কাটমার্ক অনেক হাই উঠবে। তো যারা নানাবিধ কারণে হয়তো বা কিছুটা সেফ প্লে করার কারণে কয়েকটা কম দাগিয়েছো বা কয়েকটা জানা জিনিস ভুল হয়ে গেছে, অল্পের জন্য মিস হয়ে গেছে, এরকম স্টুডেন্ট আমি বিশ্বাস করি 73 থেকে 65-র মধ্যে অ্যাটলিস্ট 15,000 স্টুডেন্ট আছে যারা কিনা ভাগ্যের একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু তারা আজকে মেডিকেলে চান্স পেত, এবং ভাগ্যের নির্মম পরিবেশে তারা আজকে চান্স পায় নাই। এই ভিডিওটা আপু ভাইয়া তোমার জন্য, আমি আজকে তোমার জন্যই কথা বলবো। তো এই ভিডিওটা তোমরা যারা দেখছো, সম্ভব হলে ওই আপু বা ভাইয়াটার কাছে এটা পৌঁছে দাও যে ভাইয়া বা আপুটার এখন কি করা উচিত। তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমার যদি প্রশ্ন থাকে ভাইয়া আমি এখন কি করবো, আমি তো ভেঙে পড়েছি, আমার কি করা উচিত? এক নাম্বার কাজ, তোমার যদি কান্না করতে মন চায় অবশ্যই কান্না করো। এই কান্নাটা আজীবন মনে থাকবে, বিশ্বাস করো। এই যে আজকে কান্না করবা, এই কান্নাটা তোমার জীবনের গল্প। আমাদের জীবনে কি সবসময় শুধু আপস আছে, ডাউনস নাই? এটা একটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লো, গুরুত্বপূর্ণ ডাউন। যদি কান্না করতে মন চায় অবশ্যই কান্না করো। একা কান্না হচ্ছে না, বাবা মা সহ যদি কান্না করতে মন চায় কান্না করো, মনটা হালকা হবে। এই যে ক্ষতটা, এই ক্ষতটাই তোমাকে নতুন একটা দৃঢ় মানুষ হতে সাহায্য করবে। সত্য কথা, প্রত্যেকটা আঘাত মানুষকে নতুন লড়াইয়ে উজ্জীবিত করে, এটাই কিন্তু সত্যি। তো আমি তোমাকে বলবো না তুমি আজকেই চেয়ার টেবিল নিয়ে বসে পড়ো, পড়তে বসে যাও, এমন কিছু না। মনের যতটুকু কষ্ট আছে তুমি সেটা কান্না করে বের করো। আজকে, কালকে, পরশু, দুটো দিন পজ নাও। কিন্তু ভাইয়া জীবন কি শেষ? তোমার জীবন কি এখানেই শেষ? উত্তরটা হলো না। ভাইয়া আমার এখন কি করা উচিত? আমি আলোচনাটা দুই ধাপে করব। এক নম্বর আলোচনা, একটা এই মুহূর্তে কি করা উচিত আর একটা লং টার্মে কি করা উচিত। সবার আগে তুমি নিজেকে একটা প্রশ্ন করো, আমি যে এই যে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিলাম, আমি কি আসলেই ডাক্তার হতে চাই? আমি ডাক্তার হতে চাইলে আমি কেন ডাক্তার হতে চাই?
বা আমি কি জীবনে ডাক্তারি করে বাঁচতে চাই? আমি যখন মৃত্যুবরণ করব আমার পেশা কি হবে? আমি একজন চিকিৎসক? যদি সবগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে ছোট্ট ভাইয়া বা আপুটা, তোমার সামনে একটা সুযোগ আছে। তুমি অবশ্যই সেকেন্ড টাইমের পরীক্ষা দিবা, সেকেন্ড টাইমে পরীক্ষা দিবা, মাত্র 3 মার্ক কাটা হবে। আজকে লাইভেও বেশ কয়েকজন এসে বলেছে আমি 3 মার্ক কাটার পরেও সেকেন্ড টাইমে ভালো জায়গায় চান্স পেয়েছি। এবং এবার অসংখ্য গল্প পাওয়া যাবে যারা 3 মার্ক কাটার পরেও ভালো মেডিকেলে চান্স পেয়েছে। কারণ এর আগে 5 মার্ক কাটা হতো, জিপিএর একটা বড় বিষয় ছিল, এখন কিন্তু এই প্রত্যেকটা বিষয় অনেক কমে এসেছে। তার মানে বৈষম্যটা বলো বা পিছিয়ে থাকাটা অনেকটা কমে এসেছে। You have a great chance. তোমার যদি প্রত্যেকটা উত্তর হ্যাঁ হয়, তুমি প্যাশনেটলি ডাক্তারই হতে চাও, তুমি এই পেশাতেই আসতে চাও, তাহলেই শুধুমাত্র তুমি সেকেন্ড টাইমারের কথা চিন্তা করবা যে আমি সেকেন্ড টাইমের পরীক্ষা দিব। কথা ক্লিয়ার? আর যদি এগুলার উত্তর না হয়, তাহলে তোমার তার মেডিকেলে পরীক্ষা দেওয়া দরকার নাই। আল্লাহ হয়তো তোমার কপালে এটাই লিখেছেন যে তুমি চিকিৎসক হবা না, তুমি অন্য কিছুতে দারুণ কিছু করবা। বাংলাদেশে সবাই কি ডাক্তার? তো সবাই কি জীবন চলছে না? বাংলাদেশের মাত্র হাতে গোনা অল্প কয়েকজন চিকিৎসক, বাকি সবাই তো খুব বিন্দাস লাইফ লিড করছে। সবাই ভালো আছে না? ভালো আছে। তার মানে ডাক্তারি হতে হবে এটাও শেষ কথা না। তাহলে আমরা দুজনকে পেলাম, যে মনে মনে সিদ্ধান্ত নিবে আগামী 2 দিনে যে আমি ডাক্তার হতে চাই, যে মনে মনে সিদ্ধান্ত নিবে যে না আমি ডাক্তার হতে চাই না। তাদের দুজনেরই কাজ কিন্তু একই। আগামী 2 মাস তাদের দুজনেরই কাজ কিন্তু হুবহু একই। যে সেকেন্ড টাইমার যে হতে চাও তারও কাজ হওয়া উচিত আগামী 2 মাসে, যে সেকেন্ড টাইমার হতে চাও না তারও যেটা কাজ হবে সেই কাজটা হলো আগামী 2 মাস সকল ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া। তোমার সামনে যদি বুয়েটে তুমি যোগ্য হও, বুয়েট পরীক্ষায় অংশ নাও, ঠিক আছে, পরীক্ষা পচা হবে। ভার্সিটি, প্রত্যেকটা ভার্সিটিতে অংশ নিবা, জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে অংশ নিবা, জাহাঙ্গীরনগরের বাকি ইউনিটে অংশ নিবা। তুমি আগামী 2 মাস তোমার সাধ্যের মধ্যে সর্বোচ্চটুকু দিবা। তুমি আগামীবার সেকেন্ড টাইমার করো, সেকেন্ড টাইমার হও চাই না হও, তুমি তোমার সাধ্যের সর্বোচ্চটুকু দিবা প্রত্যেকটা ভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশ নিতে, যাতে একটা জায়গায় অবশ্যই তোমার চান্স হয়। আগামী 2 মাস নতুন করে যতটুকু পারা যায় অঙ্ক করার চেষ্টা করতে হবে, ফিজিক্সের ম্যাথ পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে। এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, এটা তোমাকে অলরেডি অনেক কিছু শিখিয়েছে পরীক্ষার হলের মন মানসিকতা সম্পর্কে, তুমি অলরেডি অনেক কিছু জানো। আগামী 10টা পরীক্ষা তুমি যদি অংশ নাও ভাইয়া, এর মধ্যে একটা না একটা তুমি সফল হবা, প্লাস এই 10টা পরীক্ষায় 10 রকম শিক্ষা তুমি পাবা। যদি তুমি আগামীবার সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশ নাও, এই 10টা শিক্ষা তোমাকে কি পরিমাণ কাজে লাগবে তুমি জাস্ট এটা কোনো কিছুর সাথে তুলনা করতে পারবে না। না কোনো ভাইয়া, না কোনো কোচিং, না কোনো এক্সামের সাথে তুলনা করা যাবে। এই 10টা পাবলিক এক্সাম তোমাকে এত কিছু শেখাবে। তাহলে কি করতে বললাম? আগামী 2 দিন হতাশ থাকো, কান্না করো, তারপর সেটাকে এক সাইডে সরিয়ে সামনে যতগুলো ভর্তি পরীক্ষা আছে সবগুলাতে পরীক্ষা দেওয়ার মন মানসিকতা ঠিক করো। প্রত্যেকটা পরীক্ষা দিতে যাওয়ার আগে সেই ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্ন, যদি জাহাঙ্গীরনগর হয় তাহলে ওই ইউনিটের বিগত 5 বছরের প্রশ্নগুলো পড়ে যাবা, দেখবো অনেক কিছু কমন পেয়ে গেছো। যদি রাজশাহী হয়, যদি চিটাগাং হয়, ঢাকা ভার্সিটি হয়, যেগুলোই বাকি আছে প্রত্যেকটা বিগত বছর প্রশ্ন পড়ে যেতে হবে, সেটার স্ট্র্যাটেজি অনুসারে পরীক্ষা দিতে হবে। একটা না একটাতে চান্স পাওয়ার চেষ্টা করতেই হবে।
এটাই হলো কাজ। সেকেন্ড টাইমার হও চাই সেকেন্ড টাইমার না হও। যারা সেকেন্ড টাইমার হবা না তারা তো জান প্রাণ লাগাই দিবা, যারা সেকেন্ড টাইমার হবা তারাও জান প্রাণ লাগাই দিবা তোমার একটা জায়গায় চান্স পেতে। এটা তোমার আগামীবার কোচিংয়ে, আগামীবার প্রস্তুতিকে কতটা শানিত করবে এটা পরে আমার কথার সাথে মিলিয়ে নিও। ভাইয়া এখনই সেকেন্ড টাইমার শুরু করবো কি? উত্তর হলো নো, মানে না। এখনই কোনো সেকেন্ড টাইমের ব্যাচেই ভোট মানে তোমার ক্লাস শুরু করার দরকার নাই। কেউ যদি ক্লাস নেয় সেই ক্লাস করার দরকার নাই। আগে একটা জায়গায় চান্স পাওয়ার পর্যায়ে যেতে হবে, সবগুলো পরীক্ষা দিতে হবে, তারপর সকল আলোচনা, তারপর সকল আলোচনা, তারপর সকল আলোচনা। আমার কথা সবার কাছে পরিষ্কার কিনা? আমি তোমাদের জন্য, আমরা সেকেন্ড টাইমের জন্য আমাদের কোনো আলাদা ব্যাচ ছিল না। আমরা এবার শুধু তোমাদের জন্য ডেডিকেটেড মেডিকেল সেকেন্ড টাইমের ব্যাচ লঞ্চ করব। যতজনই তোমরা বিশ্বাস রাখবা আমার উপরে, আমাদের উপরে, আমরা মার্চ মাস থেকে ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাদের পুরোপুরি সাথে থাকব। এইচএসসির সময় ক্লাস হবে, পুরো সময় আমরা তোমার সাথে থাকব। আমাদের জাস্ট তুমি পৃথিবীর কোনো কিছুতে তাকাতে হবে না, জাস্ট আমাদের উপরে বিশ্বাস স্থাপন করবা যে ভাইয়া আমরা আপনার হাত ধরে চলতে চাই। আমরা তোমাদের জন্য স্পেশাল বই রেডি করেছি এবার, মূল বইয়ের পাশাপাশি এই বইগুলো, সাথে আমাদের ক্লাস এবং এক্সাম 100% এনাফ। তুমি যদি মনে করো যে ভাইয়া এবার আমি আর ঢাকায় বসে কোচিং করব না, আমি এবার বাসায় থাকবো, আমি আমার বাসায় বসে কোচিং করব, আমি তোমাকে গ্যারান্টি দিলাম this is 100% enough. এক নাম্বার লাগবে তোমার জেদ, দুই নম্বরে আমরা তোমার সাথে আছি। সেটা কবে থেকে? মার্চ থেকে ক্লাস শুরু হবে। তবে আমরা, তুমি যদি আগ্রহী হও, আমরা জাস্ট ডিসকাউন্টে যাতে তুমি ভর্তি হতে পারো, প্রি বুকিংয়ের লিঙ্ক দিয়ে দিব, তুমি জাস্ট প্রি বুক করে রেখে দিতে পারো, যাতে ভবিষ্যৎ তুমি যাতে তোমার ইরাদা, তোমার যে লক্ষ্য সেটা যাতে তুমি পাক্কা হয়ে যায়। তুমি প্রি বুক করে রাখলা, তার মানে তোমার মনে হলো যে আমি কিন্তু আমার পথ খোলা রেখে দিলাম। তারপরে তুমি যুদ্ধের ময়দানে চলে যাও, অ্যাডমিশন টেস্টগুলো দিয়ে ফিরে আসো, একটা জয়ী হয়ে ফিরে আসো, মাথায় রাজার মুকুট নিয়ে ফিরে আসো যে ভাইয়া আমি এই জায়গায় চান্স পেয়েছি। তারপরে নতুন যুদ্ধের ময়দানে নেমে পড়ো। এরকম অসংখ্য গল্প দেখতে পাবা। আগের বার কোথাও চান্স হয়নি, পরের বার ঢাকা মেডিকেল চান্স হয়েছে। আমি 2012 ব্যাচের স্টুডেন্ট, মেডিকেল ভর্তি পরীক্ষা আমি ওই বছর পঞ্চম হয়েছিলাম। ওই বছর যে প্রথম হয়েছিল সে 2011 সালে ভর্তি পরীক্ষায় মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পায়নি। সো মিরাকল হ্যাপেন্স, এবং এটা মিরাকল না, এটা আসলে মানুষের পরিশ্রমের মিরাকল। তুমিও সেটা করতে পারবা। আমি তোমার তোফায়েল ভাইয়া তোমার সাথে আছি। আসসালামু আলাইকুম।